নারীর আর একটা গুণ বলছি, নারীর আর একটা গুণ শুনবেন চমকে যাবেন। নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না। বৈধ সম্পর্ক মানে ধরুন আপনি যারা বিয়ে করেছেন, আজকের স্ত্রীকে গিয়ে বলবেন, সোনা তুমি একটু দোয়া করো, আল্লাহ যেন সামনের সপ্তাহে আর একটা বিয়ে করতে পারি। বলে দেখো, বলে খালি একবার দেখো, তোমার যদি আদা রসুন বাটা যদি না বাটে, বলে যাচ্ছি, তাহলে আচ্ছা আপনি বিয়ে করবেন, এটা হালাল না হারাম? বলুন বলুন বলুন। হালাল। আপনি তো জেনা করছেন না, জেনা করছেন না, বিয়ে করেছেন, ভালো জিনিস। কিন্তু আপনার স্ত্রী ওটা মেনে নেবে? আরে ভাই বলুন না। তাহলে স্বামী বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেয় না, কারণ সবের ভাগ দেবে, স্বামীর ভাগ দেবে না। তাহলে নারী কত ভালো। আবার দেখেন, তাহলে স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেয় না, আর স্বামীর অবৈধ ইনকামটাকে স্ত্রী হাঁসের মতো গিলে নেয়। ঠিক না বেঠিক? স্বামী হারাম ইনকাম করে এনে দিচ্ছে, সোনার চুরিগুলো করে নিচ্ছে। সে সোনাটা চুরি করে এনেছে কি অরিজিনাল ধুলো ধুলো ঝাড়া মাল? এই ঠিক হচ্ছে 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 ঠিক হচ্ছে হচ্ছে, এই ঠিক। কে বলেছে? এই দেখেছেন মুরব্বী। চলো বাবা, একদম বাস্তব কথা বললাম, কথাগুলো মিলিয়ে নিন। আমার একটা কথা আপনারা ফেলে দিন, আমি মেনে নেবো বাপ, আমি জানি অবাব। বেশিরভাগ শুনে নিন, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মেয়ের মায়েরা ভালো করে শুনে নিন। যারা মেয়ের মা এখানে বসে আছেন, বেশি চালাকি করতে যাবেন না। জামাইয়ের সঙ্গে, জামাইয়ের বাম্মার সঙ্গে চালাকি করতে যাবেন না। মেয়ের মায়েদের বলে যাচ্ছি, যে মেয়ের মা, বেশিরভাগ মেয়ের মা মেয়ের মায়ের কারণে মেয়ের সংসার নষ্ট হয় বেশিরভাগ মেয়ের। বাবা বহু ফতোয়া লিখছি তো, বাস্তব জীবনের অভিজ্ঞতা দিচ্ছি আপনাদেরকে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক।
বাস্তব বলছি, একদম অতি বাস্তব কথা, আমার ভুল বুঝো না বাপ। আমার ওয়াজগুলো এই রেকর্ডিং হচ্ছে, যেদিন আমি মরে যাব, অন্ধকার নীরব নগরে চলে যাব, সেদিন এই কথাগুলো আপনাদের কানে বেজে যাবে। আপনারা জানেন অনেক ছেলের মা বাপ এমন আছে অভদ্র, ছেলের বাপ মা এত অভদ্র আছে কিছু, সকলে নয়। আচ্ছা বলেন, এখন বর্তমানে বেশিরভাগ ছেলের বাম্মার ধারণা কি শুনবেন? বিয়ের আগে ছেলের বাম্মা কিরাম দেখুন, বিয়ের আগে ও ধারণা হলো বিয়ের আগে বাচ্চা আমার ছিল, বিয়ের পরে ও আর আমার আছে, ও শাশুড়ির ছেলে হয়েছে। অসুবিধা হচ্ছে? এই আর একটু হবে না, বন্ধ করে দেবো? হবে? একবার তকবির না রাই তকবির। মাশাআল্লাহ। এই তো কে বলেছে, বাচ্চারাও কেউ ঘুমায় না, সব ঘুম চলে গেছে। ভালোবাসার কথা বলে বুড়োরাও জেগে যায়, টেনশন নেবেন না। চলো না এগিয়ে যাচ্ছি। এবার আসছি তাহলে এক নম্বর কি বললাম, ব্রেন। Please attention. আরে যখন আমি হাসির কথা বলবো, ওই হাসিটা ওই পর্যন্ত স্টপ করে দেবেন, হাঁটুর উপরে আসবে না, হাঁটুর নিচে থাকবে। ক্লিয়ার না বুঝতে পারেননি আমার ভাষা? মানে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবেন। বাস্তব অভিজ্ঞতা বলছি, শুনলে চমকে যাবেন। বাস্তব অভিজ্ঞতা। দু হাজার সালে ওয়াজ করছি দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যানিং বলে একটা থানা আছে, নাম শুনেছেন? ক্যানিং থানার একটা গ্রাম, নাম বলছে না, গ্রামটার নাম শুনবেন না। চার ঘন্টা ওয়াজ হয়েছে, মোনাজাত করব, হঠাৎ দেখি একটা লোক উঠে দাঁড়ালো। তখন কালো দাড়ি, এখন সব সাদা, বুঝলেন, সব সাদা মাল, মেহেন্দি পরেছি তাই লাল হয়েছে, নইলে সব সাদা। যাক, তো এটা মেহেন্দি, এটা রং ভাববেন না বাবা, মেহেন্দি যায় যাচ্ছে। তো চার ঘন্টা ওয়াজ করেছি, মোনাজাত করব, হঠাৎ দেখি লোকটা দাঁড়িয়ে উঠেছে। হুজুর আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন বাবা, অত লোকের সামনে প্রশ্নটা শুনুন এবার। হুজুর আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজ নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছি সুন্দরবন জঙ্গলের ভিতরে। এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। আমি এই মুহূর্তে নামাজ পড়বো না নামাজ ছেড়ে দেবো? আমি তখন চিন্তা করলাম, এই দলিল এর উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই। ও যেমন আনাড়ির মতো প্রশ্ন করেছে, ওরকম আনাড়ির মতো উত্তর আমাকে দিতে হবে। এবার আমি উত্তরটা কেরম দিচ্ছি হচ্ছে কি দেখুন তো দেখি। আমি তখন বললাম, বাবা ওই নামাজ অবস্থায় যদি সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজে দাঁড়িয়েছো, এমত অবস্থায় নামাজ পড়তে পড়তে দেখতে পাচ্ছ তোমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। ওই বাঘ দেখে নামাজ অবস্থায় যদি বাঘ দেখে তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু যদি চটে যায় পালাবার লাইন করবে। এই উত্তর ঠিক আছে? বাঘ দেখে তোর অজু থাকবে, কোন দিক থেকে বেরোবে তার কোনো ঠিক নেই। আমার বাপেরা অসুবিধা হচ্ছে, মশলা জানবেন বাস্তব। চলুন তাহলে এক নাম্বার আল্লাহ বলে ব্রেন, কি কি কি, দুই নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, বাপেরা লিভারটা ঠিক রাখবেন, চার নাম্বার হলো কিডনি, ঠিক না বেটি? বেশি বেশি করে পানি পান করবেন। কিডনি যদি নষ্ট হয়ে যায় দুটো সব শেষ, ডায়ালিসিস করতে করতে জীবন শেষ। এই চারটে অঙ্গ যদি আপনার খারাপ হয়ে যায় শেষ ভাব। অনুরোধ করে বলে যাচ্ছি, চারটে অঙ্গ ঠিক রাখবেন, ব্রেন, হার্ট, লিভার, কিডনি। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তো দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র দিয়েছি। ওই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর অন্তরের ভিতর থেকে আত্মাটা বের করে নি। কি আশ্চর্য, কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন লোকটা মরে গেছে গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন এ লোকটা মারা গেছে চোখটা চেয়ে চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে, ঠিক না ঠিক? কিভাবে মরতে চান এখানেই ঠিক করে নিন, এখানেই ঠিক করে নিন। অনুরোধ করে বলে যাচ্ছে, নটা ছিদ্রের নামটা এবার শুনুন। আমাদের দেহের মধ্যে নয়টা ছিদ্র আছে, দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, মৃত্যুটা যেন ভালোভাবে হয়। কি হিন্দু কি মুসলিমের পরে আল্লাহ বলে, বান্দা শোন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? তিনটে জিনিস আলাদা করে পাঠিয়েছি। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ। কি বললাম?
আমি এজন্য বক্তব্য করতে করতে বলি, ও হিন্দু ভাইয়েরা, ও মুসলমান ভাইয়েরা, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ও হিন্দু মুসলমান ভাইয়েরা, কোনোদিন ঝগড়া করো না, কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, একে অপরের ভালোবাসা নিয়ে চলবে। খবরদার হিন্দু মুসলিম কোনোদিন মারামারি ঝগড়া করো না। কিসের মারামারি তোমরা করো? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানের রক্ত আছে, মুসলমানের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেবো, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, রক্তদান শিবির। ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা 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 চারটে গ্রুপ। এখানে অনেক লোক বসে আছে, নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না বেটি? ও নিজের ব্লাড গ্রুপ কেউ নিজেও জানে না। অনুরোধ করে বলে এগুলো জানবেন। আপনার ব্লাড গ্রুপ কি আপনি জানবেন না? দাঁড়ান, ওই দিন আসছে, পাসপোর্ট করবেন যখন, শুধু তাই নয়, ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স করবেন যখন ব্লাড গ্রুপ লাগবে, ঠিক না বেঠিক? এখন ব্লাড গ্রুপ ম্যাক্সিমাম জায়গায় লাগছে, কেন জানেন? আর ব্লাড গ্রুপটা বেশি না, সিবিএসসি বোর্ডে কোনো ছেলে মেয়েকে পড়ান, সিবিএসসি বোর্ডে, আইসিআইসি বোর্ডে, আইএসসি বোর্ডে, আইএসসি বোর্ডে, এতগুলো বোর্ড বললাম, দিল্লি বোর্ডে কোন স্কুল স্টুডেন্টকে পড়ান, ছেলে মেয়েকে পড়ান, দেখবেন আপনার ডিটেলস দিতে হবে বাচ্চার, লাস্টে ব্লাড গ্রুপটাও দিতে হবে, ঠিক না ঠিক? এই জন্য বলি ব্লাডের চারটে গ্রুপ, কটা গ্রুপ কি কি শুনে নিন, এ বি, এই সি নয়, এ বি এ বি, কি বললাম? এ বি আর ও, কি বললাম? তাহলে আবার বলুন, ভালো করে জেনে নিন, পৃথিবীতে কিছু জানুন আর না জানুন এইগুলো জেনে নিন। এ বি এ বি আর ও, আবার বলছি এ বি এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন, লজ্জা করে না? কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আপনি আল্লাহকে খুঁজতে গেছেন মসজিদে, হ্যাঁ, আল্লাহকে কোথায় পাবেন জানেন? আল্লাহ বলছে, বান্দা শোন, তুই আমাকে কোথায় পাবি জানিস?
আমার বান্দাদেরকে ভালোবাসিস, ঠিক আমাকে পেয়ে যাবে। চলুন তাহলে এক নাম্বার হলো ব্লাড গ্রুপ, দুই নাম্বার হলো কি জানেন? দুই নাম্বার হলো কি? দুই নাম্বার হলো কোরআনে আছে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমার বাপেরা, আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আচ্ছা ছোট্ট একটা প্রশ্ন করি, আচ্ছা আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন, তাই তো? আচ্ছা আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন কতটা? এই দোস্তরা চলে যাচ্ছে নাকি? এই দোস্ত আসবে, আচ্ছা আসবে, ও আসবে, ও যাবে না কেউ। আসলে কি জানেন, একে তো শ্রোতা মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছেন, তবে যে কজন আছেন সলিড আছেন, এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা আমার বিশ্বাস। আমার বেশি শ্রোতা প্রয়োজন নেই বাবা, যে কজন থাকবেন সলিড থাকবেন ওই যথেষ্ট। তবে আর টেনশন নেবেন না, এই কয়েক মিনিট সময় দিন, ভয় খাবেন না কেউ। তো এবার আসছি, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন কতটা বলুন তো দেখি? শুধু হাত না পা না গোটা দেহ? গোটা দেহ তো। আচ্ছা যে আল্লাহ আপনাকে আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তৈরি করলেন গোটা দেহটাই, তিনি আবার আলাদা করে কেন বললেন চোখ তৈরি করি নাই, মাথা তৈরি করি নাই, ব্রেন দিই নাই, বিবেক বুদ্ধি দিই নাই, চোখ হাত দিই নাই, পা দিই নাই, মুখ দিই নাই, ঠোঁট দিই নাই, এগুলো কেন বললো? নিশ্চয়ই এর রহস্য আছে। আমেরিকার দশজন বৈজ্ঞানিক, শুনে নিন, আমেরিকার দশজন বৈজ্ঞানিক তারা গবেষণা শুরু করলো, কোরআনে কেন বলা হয়েছে আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই, চোখের কথা কেন কোরআনে আলাদা করে বলা হলো? গবেষণা শুরু করলো, দেড় হাজার বছর আগের গবেষণা কোরআনের আয়াত এখন বৈজ্ঞানিকরা গবেষণা করে বের করলো, তারপরে এই নতুন সিস্টেম চালু করলো। আচ্ছা বাবা, আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, খেয়াল করে দেখুন তো কথাটা, চোখ দুটো বড় করে চান তো, বলেছিল কেন? দেড় হাজার বছর আগে কোরআনে কথাটা বলা আছে। আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইনি, আমি আল্লাহ তোদের দুটো চোখ তৈরি করি নাই। আমেরিকার দশজন বৈজ্ঞানিক গবেষণা শুরু করলো যে কেন চোখের কথা কোরআনে বলা হলো। গবেষণা করে বলছেন, গবেষণা করে দেখে বলছেন কি, পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছেন, যত মানুষ এসেছেন, আসছেন, আসবেন, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল পাওয়া যাবে না। জোরে বলুন।
এবার আসছি, এক নাম্বার হলো ব্লাড গ্রুপ, দুই নাম্বার হলো চোখের রেটিনা, তিন নাম্বার হলো কি জানেন আপনারা? আচ্ছা, বিয়ে করেছেন অনেকে, ঠিক না ঠিক? আরে ভাই বলুন না, আপনারা বিয়ে করেছেন অনেকে, বিয়ে রেজিস্ট্রি করেছেন? রেজিস্ট্রি করার সময় কি লেগেছে? ফিঙ্গারপ্রিন্ট, তাই তো? কেন জমির দলিল করতে গেলে কি লাগে? ফিঙ্গারপ্রিন্ট। আধার কার্ড করতে গেলে কি লাগে? কেন ফিঙ্গারপ্রিন্ট দেন? দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছে কথাটা, দেখেন শুনলে চমকে যাবেন। আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা। হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব? আল্লাহ মনে হয় আমাদের আর তুলতে পারবে না, কোনোদিন ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল আছে? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? আপনি এই কোরআনটাকে নিয়ে ব্যবহার করেছেন কিভাবে? আপনি কোরআনটাকে ব্যবহার করেছেন তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, ঘর বন্ধ করা, ঠিক না বেঠিক? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, আর কি ঘর বন্ধ করা। আর এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করছে আর করেছে। আপনি কি করেছেন? এই কোরআনটা দেখবেন, এই কোরআন দেখবেন অনেক মা বোনদের বাড়িতে আছে, অনেক বাড়িতে কোরআন আছে, বেশিরভাগ বাড়িতে কোরআন আছে। কোরআনগুলো কোথায় রেখেছে? সানসেটে, সানসেটের উপরে, আলমারির ভেতরে। কোরআনের গেলাপে কয়েক কুইন্টাল ময়লা পড়েছে, মাকড়সা জাল বনে, টিকটিকি ডিম পাড়ে, আরশোলা পায়খানা ফেরে। আর বাড়ির ভিতরে টিভি, টেলিভিশন, সিডিটা সুন্দর করে আলমারি সোজা করে, খাটের সোজা করে রেখে দিয়েছে, রিমোটেরও গেলাপ বেরিয়ে গেছে।
রাগ করো না মা, বাস্তবটাই বললাম। তুমি কোরআনকে অযত্ন করলে, যেটা দুনিয়া আখেরাতে ভালোবাসবে তোমাকে, দুনিয়া আখেরাতে জান্নাতের রাস্তা দেখাবে, তাকে তুমি অবহেলা করলে। আর যেটা তোমাকে দুনিয়া আখেরাতে জাহান্নাম দেখাবে, তাকে তুমি খুব দয়া দেখালে, ভালোবাসলে। মনে রেখো, এই কোরআন দেখবেন যাদের বাড়িতে আছে সানসেটে রয়েছে, অনেক বাড়িতে আছে দেখবেন, মুসলিমের ঘরে অনেক বাড়িতে সানসেট গুলোতে দেখবেন বড় বড় কেতাব কেনা আছে, কোরআন আছে, হাদিস আছে। আবার অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে দেখবেন বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাই দেবে রবে। ঠিক না বেঠি? হাঁড়ি রেখেছো না? কোরআনের প্রথম ভাষা কি জানেন? হাঁড়ি নয়। কোরআনের প্রথম ভাষা হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে আছে বিরাশি জায়গায় নামাজের কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা, অষ্টআশি জায়গায় আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে কোরআনে অষ্টআশি জায়গায়, একশো চার জায়গায় আছে সবরের কথা, ধৈর্যের কথা, আড়াইশো রকমের হারাম আয়াত আছে, আড়াইশো রকমের হালাল আছে। কটা হারাম জানেন? সুদ খা, মদ খা, ঘুষ খা, বিয়ের কন্যা, নারী নির্যাতন, এই কটাই তো বলতে পারবেন। আড়াইশো রকমের হারাম আছে। এই কোরআনে আছে এক হাজারের বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এই কোরআনে আছে, শুনে রেখে দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক এক হাজারটা মুজিজা দিয়েছিলেন। এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। একটা বলবো, একটা অলৌকিক ঘটনা বলবো? আরে ভাই বলবো কি বলুন না, বলবো? এই দেখেন, হাজারটার মধ্যে একটা বলছি শুনুন। আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবী একদিন সাহাবীদের নিয়ে দাঁড়িয়ে আছেন। একটা মৌমাছির ঝাঁক যাচ্ছে, মৌমাছির ঝাঁক বোঝেন? হ্যাঁ, মৌমাছির দল উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, এ মৌমাছির দলেরা দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির দলটা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলছেন, আমি তোমাদের একটা প্রশ্ন করব। পৃথিবীতে হরেক রকমের ফুল আর ফল থেকে তোমরা খাবার সংগ্রহ করো, কিন্তু তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে একবার বলো। ওই মৌমাছি মৌমাছির ভিতর থেকে, ওই মৌমাছির দলের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। ওই মৌমাছিটা কি বলেছিল শুনে রেখে দিন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছেন, উনি আমাদের বলে দিয়েছেন আমরা যেখান থেকে খাবার নেব ওইখান থেকে খাবার নিয়ে চাকে যাওয়া পর্যন্ত মাঝখানে যতটুকু রাস্তা সময় পাবো নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসব। কি বুঝলেন? এই সেই নবী আর এই সেই কোরআন, এই সেই নবী যে নবীর উম্মত আমরা হতে পেরেছি, সে নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আসছি নবীর পরিচয়টা কি, নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশটা কে শুনে নিন, কার নাম কুরাইশ? মোহাম্মদ মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিরা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধবার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সুবহে সাদিকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। তুমি কি জানো বাবা নবী? কিছুই তো জানো না বাপ। এবার আসছি, ছোট্ট একটি প্রশ্ন করি আপনাদেরকে। নবীর একটা সাতটা ছেলে মেয়ে কে কে? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। নবীর নটা চাচার নাম কি? জুবা, বড় চাচার নাম হলো হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ের নাম কি? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম ফতেমা। আল্লাহর নবী ফতেমাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? আল্লাহ পাক আলীর মধ্যে একাধিক গুণ দিয়েছিলেন। তা বলে আলীকে নবী বলে মানবেন না। অনেক ব্যক্তি আছে দেখবেন আলীকে ভক্তি করতে করতে নবীর জায়গায় বসিয়ে দেয়, খবরদার নয়। আলী আলীর জায়গাতে রাখুন, নবীকে নবীর জায়গায় রাখুন। অনেকে আবার দেখবেন নবীকে ভক্তি করতে করতে আল্লাহর সঙ্গে তুলনা করে দে, বলে जो खुदा है वही नबी है, নবী খোদা সে জুদা নেই।
যেই আল্লাহ সেই নবী, আল্লাহ নবী আলাদা নয়। খবরদার এই কথা কোনোদিন পোষণ করবেন না, এ কথাকে বিশ্বাস করবেন না। जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना जरूरी है। लिहाजा खुदा के जाते मुबारक अलग है, रसूल के जाते मुबारक अलग है, यही अकीदा अहले सुन्नतुल जमात की है। কিছু বুঝতে পারছেন বাবা কথাটা? বাড়ি থেকে ভাববেন কথাগুলি। চলুন এবার আসছি আপনাদেরকে কোন আলোচনা থেকে চলে এলাম একবার ভেবে দেখুন, মনে পড়ছে না ভুলে গেছেন।